নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে হলে কয়েকটি বিষয়ে এখনই সুনজর দিতে হবে। এটা রাষ্ট্রীয় সরকারের পক্ষ থেকে এবং সামাজিক দৃষ্টিভঙ্গিগুলো থেকে কি কি করতে হবে আমি বলছি। আপনার কন্যা সন্তানের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলান। কন্যা সন্তান মানেই তাকে বোঝা ভাবা বন্ধ করুন। কন্যা সন্তান মানেই তাকে বারো বছর বয়স পরেই তাকে বিয়ে দিয়ে দিতে হবে, তাকে বোঝা মনে করা হবে, এটি বন্ধ করুন। কন্যা সন্তানকে সমাজের সর্বোচ্চ স্তরে সবখানে যাতে সে যেতে পারে, তার অবস্থান ক্লিয়ার করতে পারে, সেই রাস্তা পরিষ্কার করুন। এটা পরিবারের দায়িত্ব। দ্বিতীয়ত, স্কুল কলেজ, বিশেষ করে প্রাথমিক পাঠ থেকে শুরু করে মানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক থেকে এই পর্যন্ত ছেলে মেয়ে উভয়কে যৌন বিজ্ঞান এবং যৌনতা, শারীরিক চাহিদা, মানসিক চাহিদা এই বিষয়ে স্কুলিং করাতে হবে। এটা আলাদা শিক্ষক থাকবে এই বিষয়ে। সে শরীরের চাহিদা, শরীরের যে বিভিন্ন অঙ্গ চেঞ্জ, তাদের দৃষ্টিভঙ্গিগত জায়গাগুলো এবং তাদের শারীরিক যে ব্যাখ্যা, সেগুলো এই টিচাররা বোঝাবে, সায়েন্টিফিক ব্যাখ্যা দিবে। এইটা যদি করা যায় তাহলে এগুলো বন্ধ করা যাবে। না হলে আজকে আপনি প্রতিবাদ করলেন, কালকে আবার হবে, গোড়ায় হাত দিতে হবে। এগুলো করতে হবে যে নারী পুরুষের এই যে শরীরের ব্যাখ্যাগুলো, শরীরের বিভিন্ন অঙ্গগুলো যে যেভাবে বেড়ে উঠছে, কেন বেড়ে উঠছে, এই তাদের এটা কেন চাচ্ছে, মন কেন চাচ্ছে, এটা চাচ্ছে না কেন, এই বিষয়গুলো আপনি স্কুলিং করতে হবে। বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিভিন্ন সরকারিভাবে, এছাড়া বেসরকারিভাবে বিভিন্ন মানবিক সংস্থা, বিভিন্ন মানবাধিকার সংস্থা, বিভিন্ন এনজিও সহ সমস্ত সংস্থাগুলো এই কাজগুলো করতে হবে। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে করতে হবে এবং পরিবারকে অনেক বেশি ফ্রি থাকতে হবে। নারীর শরীরে পরিবর্তন, নারীর পিরিয়ড হচ্ছে, নারীর ভেতরে একটা আকাঙ্ক্ষা জন্ম নিচ্ছে, কিভাবে কথা বলছে, কি বলছে, এগুলা আপনার খেয়াল রাখতে হবে। এরপরে যেটি করতে হবে, সমাজের ভেতরে যে মাদকাসক্ত, যে যৌন চিন্তা এবং সমাজের ভেতরে যে ধরনের সিনেমা, নাটক এবং নারীকে পণ্য হিসাবে তুলে ধরা, সেগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। এরপরে আপনার নারীদেরকে ছোটবেলা থেকেই আপনি দৃঢ়, শক্তিশালী, দৃঢ় মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তাকে ক্যারাটে শেখান, তাকে বিভিন্ন প্রশিক্ষণ দেন, সে যাতে ন্যূনতম মানে বলিষ্ঠ নারী হিসেবে গড়ে ওঠে। তার ভেতরে এই চিন্তা যাতে না কখনো না হয় যে আমি নারী, আমাকে এই করা যাবে না, এই করা যাবে না, এই চিন্তাটা তার ভেতরে ঢোকানো যাবে না। এরপরে আপনার করতে হবে কি, যে প্রেম, সেক্স, যৌন দৃষ্টিভঙ্গির প্রশ্নে আপনার ফ্রিলি আলোচনা করতে হবে। কোনো ধরনের অবদমন প্রক্রিয়া, যে ধরনের অবদমন প্রক্রিয়া আমাদের এখানে আছে, স্বাভাবিক বিজ্ঞানকে মানা হয় না, সেই অবদমন প্রক্রিয়াগুলো বন্ধ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যেটি করতে হবে সেটি হলো বিভিন্ন ওয়াজ নসিহত মাহফিলে যেভাবে নারীদেরকে হেয় প্রতিপন্ন করা হয়, নারীদেরকে এই করা যাবে না, সেই করা যাবে না, নারীরা এই করলে বেহেশত হবে না, এই করলে দুজক হবে, এই করলে নারী, এই করলে পুরুষের দুজক হবে, এগুলো এক্ষুনি অনতিবিলম্বে বন্ধ করতে হবে, আইন করে বন্ধ করতে হবে। এই কয়েকটা বিষয় যদি আপনারা এখনই জোরালোভাবে যে যেখানে আছেন আপনার পরিবারের থেকে শুরু করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে এগুলো বন্ধ হবে। এবং বিচারিক প্রক্রিয়া, যে একটা ঘটনা ঘটে গেছে সেটার জন্য এত আন্দোলন সংগ্রাম করেই আপনাদের বিচারের দাবি তোলাটা যে বিষয়, এটি নয়, আপনারা সেটা বিচারিকভাবে এটা করতে হবে যে একশো আশি দিন মানুষ ওয়েট করবে না। একটা মেয়ে মৃত্যুশয্যায় ভুগছে, একটা ছোট বাচ্চা আট বছরের কন্যা, মানে আপনি একবার ভেবে দেখুন, তার মা কিংবা কেউ একশো আশি দিন পর্যন্ত এই বিচারের জন্য অপেক্ষা করবে না। বিচারিক প্রক্রিয়া কমিয়ে আনুন দিন, আপনারা বিচার কার্য সুসম্পন্ন করুন। এই বিষয়গুলো যদি করতে পারেন, এবং নারী কি পরবে, নারী কি খাবে, নারী কিভাবে ঘুমাবে, নারী কিভাবে হাঁটবে, নারী কতটুকু চুল রাখবে, নারীর ড্রেসটা কি হবে, এই কথাগুলো আপনা আপনি বন্ধ হয়ে যাবে যদি এটা সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এই শিক্ষা ব্যবস্থাটা চালু করা যায়। আর যদি সেটি না পারেন, তাহলে নারীরা নারীদের অধিকারের প্রশ্নে তো বসে থাকবে না, তারা তাদের অধিকার দাবি আদায় করেই ছাড়বে। সুতরাং লড়াইয়ের নামও সাথী, পথেই হবে দেখা।